বাতাসের গন্ধ আমি বাতাসের লাশের গন্ধ আমি মাটিতে মৃত্যুর লগ্ন মৃত্যু দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভিতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন তারা লজ্জায় আলস্ট কুমারী তারা স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা থামছে ধরেছে আজ ফুটোলো শকুন জাতির পতাকা আজ থামছে ধরেছে পুরনো শকুন জাতির পতাকা থামছে ধরেছে আজ পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গোদামে তবু জমা হয় অনাহারী মানুষের হার এই চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পাড়ার মত ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার সজল হারিয়ে পাওয়া একমাত্র সজল স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বলে সারি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা